Friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন আজ একটি গুরুত্বপূর্ণ খবর বার হয়েছে একটি পেপারে, তো সেই পেপার থেকে তুলে নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করে দিচ্ছি। তো আপনারা দেখুন কী ধরনের বক্তব্য পেপারে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমে হেডলাইন যেটা দেওয়া ছিল, এখানে বলা হয়েছে তিন দিনে মাদ্রাসার ফল প্রকাশের নির্দেশ, তিন দিনে মাদ্রাসার ফল প্রকাশের নির্দেশ। তারপরে যেটা বলা হয়েছে, রাজ্যে পালাবদলের আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে নিয়োগের পরীক্ষা হয়েছিল। তারপরে গঙ্গা দিয়ে বহু জল গড়িয়ে গেলেও সেই পরীক্ষার ফল প্রকাশিত হয়নি। উপরন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ ব্যাপারে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা। সেই মামলায় মঙ্গলবার বিচারপতি অমৃতা সিংহের নির্দেশ, তিন দিনের মধ্যে ওই ফল প্রকাশ করতে হবে। এদিন শুনানিতে তার প্রশ্ন, কোনো পরীক্ষার ফল প্রকাশ করতে ও নিয়োগে কী জন্য চোদ্দ বছর সময় লাগবে? আদালতের খবর, দু হাজার দশ সালে গ্রুপ ডি পদে তিন হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নেয় মাদ্রাসা সার্ভিস কমিশন। তারপরে চোদ্দ বছর পেরিয়ে গেলেও নিয়োগ প্রক্রিয়া শেষ করেনি কমিশন। এমনকি লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়নি। অভিযোগ, এরই মধ্যে গত পাঁচ আগস্ট নতুন করে নিয়োগ করতে চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে কমিশন। তারপরে হাফিজুল হক সহ কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টে মামলা করেন। তাদের আইনজীবী বলেন, তেরোই জুন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কমিশনকে তিন মাসের মধ্যে ফল প্রকাশ ও নিয়োগ করার নির্দেশ দেয়। সেই নির্দেশ কার্যকর করার জন্য মাত্র আর দুদিন বাকি। সেই নির্দেশ পালনের আগেই ওই পদে নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কমিশন। এই বক্তব্য শোনার পরেই তিন দিনের মধ্যে ফল প্রকাশ করতে বলেন বিচারপতি। তো এই ছিল আজকে এই পত্রিকার বিশেষ খবর। তো এই খবরটি আপনারা সকলেই কম বেশি জেনে গেছেন বা দেখে নিয়েছেন। তো আমি বলবো, এই খবরটা দেখে আপনারা যেটা বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই খবরে তিন হাজার ভ্যাকান্সির কথা কিন্তু বলা হয়েছে। যখন কমিশন থেকে নোটিফিকেশন জারি করা হয় তখন কিন্তু তিন হাজার ভ্যাকান্সির কথা বলা হয়েছে। কিন্তু গতকালকে যে কথাটা বলা হয়েছে হাইকোর্টে, সেখানে কমিশন থেকে নাকি ভ্যাকান্সির কথা যখন জিজ্ঞাসা করা হয়, কমিশন থেকে বলা হয় আড়াইশো থেকে তিন হাজার ভ্যাকান্সির কথা কমিশন কিন্তু কোর্টকে জানিয়েছে। তাহলে চোদ্দো বৎসর পরে, এখন চোদ্দো বৎসর পরে তিন হাজার জায়গায় সেই ভ্যাকান্সি কমে দাঁড়িয়েছে আড়াই আড়াইশো থেকে মাত্র তিনশো জনের কথা বলা হয়েছে এখানে। তো আড়াইশো থেকে তিনশো জন ভ্যাকান্সি, পরীক্ষা দিয়েছে প্রায় এক লাখের কাছে। তাহলে বুঝতে পারছেন আপনারা চোদ্দো বৎসর পরে কি অবস্থা, কি হবে পরীক্ষা। এই পরীক্ষা কি আদৌ নিয়োগ হবে বলে আপনাদের মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু বলছি না, এর পরবর্তী ভিডিওতে বাকি কথাগুলো নিয়ে আসছি, ওয়েট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.